যুদ্ধবিধ্বস্ত গাজায় গানের স্কুল চালু করেছেন এক সঙ্গীত শিক্ষক। খান ইউনিসের শরণার্থী শিবিরেই চলছে ক্লাস। guitar, ভায়োলিন, বাঁশি সহ বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র শিখছে শিশুরা। মুহুর্মুহু বোমা বিস্ফোরণের মধ্যে ভেসে চলে সুর। গাজার শিশুদের যুদ্ধের ভয়াবহতা থেকে কিছুটা প্রশান্তি দিতেই এমন ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন আহমেদ আবু আমসা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গুলি, বোমা কিংবা বিস্ফোরণের শব্দকে উপেক্ষা করে প্রশান্তি ছড়াচ্ছে গিটারের সুর। একসময় গাজার এক সঙ্গীত প্রতিষ্ঠানে guitar শেখাতেন আহমেদ আবু আমসা। ১৯ মাস ধরে চলমান সংঘাতে সম্পূর্ণ বদলে গিয়েছে তার জীবন। বাঁচার তাগিদে পরিবার নিয়ে ছুটে বেড়াচ্ছেন এক স্থান থেকে অন্য স্থানে। বর্তমানে খান ইউনিসের এক শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন পরিবার নিয়ে। এমন পরিস্থিতিতেও নিজের শখকে আঁকড়ে ধরে রেখেছেন এই সঙ্গীত অনুরাগী। ধ্বংসস্তূপ আর হাহাকারের মাঝে কিছুটা আনন্দের যোগান দিচ্ছে তার প্রচেষ্টা। শরণার্থী শিবিরেই গড়ে তুলেছেন গানের দল। তার বিশ্বাস, এতে যুদ্ধের ভয়াবহতা ভুলে কিছুটা হলেও ভালো থাকার সুযোগ পাবে বাচ্চারা।
In Khan Yunis, I make a group called Gaza Bird Singing, GBS.
উত্তর গাজার বাস্তুচ্যুত শিশুদের নিয়ে একটি গানের দল তৈরি করেছি। নাম দিয়েছি Gaza bird singing.
The group contains displacing kids from North Gaza.
শরণার্থী শিবিরের তাঁবুগুলোতে আমি প্রতিভাবান শিশুদের খোঁজ পেয়েছি। তারা সবাই বেশ ভালো গান গায়, গিটারও বেশ ভালো বাজায়।
I'm just searching between the tents and I find a lot of kids that they have talent.
এ কাজে আমার সহকর্মীরা বেশ সাহায্য করছেন। এই খারাপ পরিস্থিতিতে সঙ্গীতের মাধ্যমে শান্তি আর ভালোবাসা ছড়াতে চাই আমরা।
They can sing good and play guitar now, right now. I have another 5 colleagues.
বাবার কাছ থেকে বাদ্যযন্ত্র বাজানো শিখেছে আবু আমসার ছেলে ও মেয়ে। তারাও মনে করে সঙ্গীত তাদের যুদ্ধকে ভুলে থাকতে সাহায্য করে।
وتقريبا نزحت أكثر من 11 مرة.
বাঁশিটাকে সবসময় সাথে রাখি আমি।
كل ما انزح
এর সুর বোমা বিস্ফোরণের বিকট শব্দ ভুলে থাকতে সাহায্য করে।
باخذ معي الناي هذا، وهو حرفيا بنسيني الحرب وبنسيني كل حاجة.
বাঁশি বাজালে আমার আর যুদ্ধের কথা মাথায় থাকে না।
وطبعا احنا لما نيجي نعزف مثلا.
نزحنا حوالي 12.
ওরা আমাদের পালিয়ে যেতে বাধ্য করে। যখনই অন্য কোথাও যেতে হয় আমার অনেক ভয় করে। আমি তখন আমার ভায়োলিনটা বাজাই, বেশ ভালো লাগে তখন।
روحنا واستقرينا بعد ما عشنا.
যুদ্ধবিধ্বস্ত উপত্যকার শিশুদের guitar, ভায়োলিন ও বাঁশির পাশাপাশি শেখানো হচ্ছে ফিলিস্তিনিদের নিজস্ব সংস্কৃতির নানা ধরনের বাদ্যযন্ত্র। Pranpratim Kundu, Jamuna news.